শুরুতেই ঈদ মুবারক। অবশ্যই সবাই ভালো আছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের দিন, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আজকে এই ঈদের ছুটির দিনে আপনাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমরা সাধারণত অফিসে কাজ করতে গেলে অনেক সময় আমাদের বস যারা আছে তারা কাজকে দ্রুত ফাইল রিপোর্ট চায়, তো আমাদেরকে প্রিন্ট করতে হয়, বিভিন্ন ডকুমেন্টস স্টোরেজ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিছু প্রবলেমে পড়ে যাই প্রিন্টের ক্ষেত্রে বা সেটাকে প্রিন্ট সেট আপ করা বা ডকুমেন্টসকে স্টোরেজ করা। তো যাই হোক, আমি একটু দেখি ডকুমেন্টসকে আসলে PDF করলে অনেক সহজ হয়ে যায়। পিডিএফটা কিন্তু ডকুমেন্টসটা এডিট করার মোডে থাকে না, সেজন্য তো চলুন আমরা একটু দেখি কিভাবে একটা ওয়ার্ড বা একটি এক্সেল ফাইলকে PDF করা যায়। তো আমি সেজন্যে আপনাদেরকে দেখি, চলুন আর কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে এই কাজটি আমরা করতে পারি এবং আমাদের অফিসিয়াল দৈনন্দিন কাজকে আরও সহজ করতে পারি। তো এই জন্য আমি প্রথমে চলে যাব আমার এখানে যে ডকুমেন্টস আছে আমার ডেস্কটপে সেভ করে রেখেছি আমি। তো আমি একটু ওপেন করি। প্রথমে একটু ওয়ার্ড ফাইলকে কীভাবে PDF করতে হয় সেটা দেখি। আমি এই ফাইলটাকে ওপেন করলাম, ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমরা একটু দেখি, এটাকে আমি PDF করার জন্য আমাকে যেতে হবে প্রথমে ফাইলে। ফাইলে যাওয়ার পরে দেখেন এখানে আছে সেভ, সেভ এ কপি। সেভ এ কপিতে ক্লিক করলে একটা উইন্ডোজ, সেখান থেকে আমাকে আসতে হবে ব্রাউজার। ব্রাউজারে যখন ডাবল ক্লিক করবো দেখাচ্ছে একটু সময় নেবে। নেওয়ার পরে আমি এটাকে লোকেশন দেবো, কোথায় আমি এটাকে সেভ করব। তো আমি এটাকে ডেস্কটপে সেভ করব। আমি এখানে নামটা পরিবর্তন করে দিতে পারি এবং আমি এখানে একটু লিখে দিই CONVERT, অবশ্যই কনভার্ট PDF। তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের ওই ফাইলের নাম যা থাকবে সেটা রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে এখন এটাকে মূল আমাদের কাজ যেটা সেটা হচ্ছে এই যে ঘরটা দেখছেন আপনি এখানে সেভ এ টাইপ, এই টাইপে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো নাম দেখতে পাবেন। এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে PDF। আমি পিডিএফটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এটা সেভ দিয়ে দিলাম। সেভ দিলে আমার এটা কিন্তু PDF এ কনভার্ট হয়ে গেল। দেখেন এখানে কিন্তু PDF হয়ে গেছে। তো আমি এটাকে একটু দেখে আসি যে আসলে আমি যেটা সেভ করেছিলাম সেটা হলো কিনা। এটা হচ্ছে এই যে কনভার্ট PDF আমি যেটা লিখেছিলাম, তো এটা হচ্ছে, এটা কিন্তু আপনার টোটালি PDF হয়েছে। তো আমরা এখন এটা হচ্ছে ওয়ার্ড থেকে, এবং আমরা একটু দেখি এক্সেল থেকে কীভাবে। এক্সেলে করতে হলে আমার এখানে আরেকটা ফাইল আছে, আমি একটু দেখি। আমি অবশ্য আগে সেট আপই করা আছে। তো এই ফাইলটাকে আমি PDF করবো। এটা কিন্তু এখন আপনি এডিট করতে পারবেন, দেখেন সব কিছু কিন্তু আপনি করে দিতে পারবেন। ডিলিট করার জন্য কারণ এটা এক্সেল ফাইল, এটা ডিলিট মোডে রয়েছে। তো এক্ষেত্রে আমি সেই একই কাজে ফাইলে গেলাম, সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে ব্রাউজারে ক্লিক করার পরে উইন্ডোজ ওপেন হবে, আমি লোকেশন দেখিয়ে দেবো, ডেস্কটপে গিয়ে আমি এই ফাইলের নাম এটাই রেখে দিলাম। এই ফাইলটা আমার একটা ওপেন করা আছে, আমি দিয়ে এটা টাইপটা চেঞ্জ করে দিলাম PDF, টাইপটা চেঞ্জ করে দিলাম PDF। দেওয়ার পরে আমি যখন এখানে সেভ দেবো তোমার এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এখান থেকে এটা কিন্তু আর আপনি এডিট করতে পারবেন না, এটা কিন্তু ডিলিট করলেও ডিলিট হবে না, এটা কিন্তু। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার পিসি বা ল্যাপটপে কিন্তু অবশ্যই এটার আপনার অ্যাডোবি অ্যাক্রোবেট ইনস্টল থাকতে হবে, লাইসেন্স কপি ইনস্টল থাকতে হবে, তাহলে কিন্তু এটা আপনি করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু করতে পারবেন না। আবার এখান থেকে কিন্তু আপনি সরাসরি প্রিন্ট দিয়েও বের করে নিয়ে যেতে পারবেন, যে এখানে আপনি কপি যত কপি চাইলে করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। তো আমার এখন প্রিন্ট করা দরকার নেই, তাই আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমি এটাকে একটু দেখি এটা কোথায় সেভ হলো। এটা হচ্ছে আমার এই যে Eid holiday duty schedule from 3, এই যে এটা। তো এটা হচ্ছে মূলত কিভাবে ওয়ার্ড থেকে PDF আনা যায় সেটাই আমি দেখালাম। অবশ্যই সকলে দেখবেন, অনুশীলন করবেন, তাহলে আপনারাও পেরে যাবেন এই কাজটি করতে। অবশ্যই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।